আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি আমি হাসনাবাদ কবুতরের হাটে। এখন সকাল বাজে 10:34, আজকে বুধবার। এই হাটটা বসে প্রত্যেক শনিবার এবং বুধবার। তো আসেন আমরা হাটে একটু ঘুরে ঘুরে দেখি। আশা রাখি আপনাদের ভালো কিছু কবুতর দেখাতে পারবো। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ, একটা বাঘা কবুতর দিয়ে শুরু করতেছি আজকে। এটা একটা নর কবুতর মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। একবার শুরু করছিলাম বিসমিল্লাহ করে, আরেক ভাই বেজাল লাগাইছে, আবার প্রথম থেকে শুরু করতেছি। তো এখানে একটা বাঘার নর কবুতর নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
বাঘার নর কবুতর। পাকটা দেখি ভাইয়া। এই যে কবুতরের পাক, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই কবুতরটা কি উড়াইছেন ভাইয়া?
না ভাই, এটা আমাদের পালের কবুতর।
এটা পাল্লার কবুতর, উড়ানো হয়নি আর কি।
না ভাই, পুরানো।
একটু পাটা দেখেন ভাইয়া, এই যে কবুতরের পা মোটামুটি। এই নটটার দাম কি রকমের হবে ভাইয়া?
ভাই নটটার দাম 500 টাকা।
নটটার দাম 500 টাকা। ভাই চোখটা আরেকবার একটু দেখেন।
500 টাকা। এই যে ভাই চোখটা।
এই যে মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কবুতর, নর কবুতর মাশাআল্লাহ দেখতে পারেন।
হ্যাঁ
500 টাকা চাইছে, হয়তো কিছুটা অনার করতে পারবে।
হ্যাঁ
ঠিক আছে ভাই। মাশাআল্লাহ এই দেখেন আরেকটা নর কবুতর, এটাও কিন্তু খুবই সুন্দর কবুতর। কবুতরটার চোখটাও মাশাআল্লাহ সুন্দর আছে, মাথার শেপও সুন্দর আছে। এই যে কবুতরের পুরা বডি মাশাআল্লাহ। এটাও নর কবুতর, এটার পাক কাটা আছে,
হ্যাঁ ভাই, এটা পাক কাটা।
পাক একেবারেই কাটা আছে আর কি। মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। এই যে কবুতরের পা। এই নটটার দাম কি রকমের ভাইয়া?
নটটার ভাই 2500 টাকা দাম।
2500 টাকা।
হ্যাঁ ভাই 2500 টাকা।
একটু কম টম বলেন না ভাইয়া, 2500 টাকা অনেক হয়ে যায় তো, একটু মানে কাছাকাছির মধ্যে বলেন না।
ভাই নিলে সেটা দামাদামি করে এদিকে আর এদিক দেওয়া যাবে ভাই, কোনো সমস্যা নেই।
এটা কি, এটার মধ্যে কি পাঙ্কির ব্লাড আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই,
এটার মধ্যে পাঙ্কির ব্লাড আছে। নটটার দাম চাচ্ছে ভাইয়া 2500 টাকা। নটটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা নট. আপনারা কথা বলতে পারবেন, আমরা ভাইয়ের নাম্বার নিব লাস্টে। এই যে দেখেন মাশাআল্লাহ একটা গররা কবুতর, এটা কি নর না মাদি ভাইয়া?
এটা মাদি।
মাদি কবুতর, চোখে দেখেন কত সুন্দর লাল দানা। মাদি কবুতর গররা।
এই যে পাক
পাক কয়টা কয়টা সাদা আছে ভাইয়া?
10টা করে ভাই।
10টা করেই সাদা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ 10টা করে।
দুই সাইডে 10টা করে সাদা আছে। চোখ তো দুইটাই সাদা, চোখ দুইটাই সাদা মাশাআল্লাহ।
হ্যাঁ পা সুন্দর বেগুনি পা।
এই যে কবুতরের পা ছোটখাটো খুবই সুন্দর পা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
নখ এক কালার আছে। এই মাদিটার দাম কি রকমের ভাইয়া?
মাদিটার দাম 1500 টাকা।
মাদিটার দাম পড়বে 1500 টাকা।
হ্যাঁ
কিছুটা অনার করতে পারবে ভাইয়া, হয়তো আপনারা কথা বলবেন আর কি ভাইয়ের সাথে।
হ্যাঁ
এই যে মাশাআল্লাহ আরেকটা কবুতর, মাদি কবুতর, এটাও।
মাদি।
এই কবুতরটার কালারটা খুব সুন্দর, একটু জাবরা ডাবরা আছে হালকা মাশাআল্লাহ।
এই যে পা।
এই কবুতরের পাও সুন্দর, হালকা জাম কালার বলা যায় আর কি, হালকা মাশাআল্লাহ। নক টক এক কালার আছে। এই কবুতরটার দাম কিরকম চাচ্ছেন ভাইয়া?
এই কবুতরটার দাম চাচ্ছি 600 টাকা।
600 টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ
এই কবুতরটার দাম চাচ্ছে ভাইয়া 600 টাকা।
হ্যাঁ
এই যে মাশাআল্লাহ একটা খাকি কবুতর, এটা কি নর না মাদি ভাইয়া?
এটা মাদি ভাইয়া।
মাদি কবুতর খাকির, খুবই সুন্দর চোখ মাশাআল্লাহ। আপনার চোখটা খেয়াল করেন, খুবই সুন্দর কবুতর। খাকির মধ্যে চুইঠাল, কালার টালার সুন্দর আছে মাশাআল্লাহ। কবুতর লম্বা আছে। এটা পা দেখি ভাইয়া, পা জাম কালার না, কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ। এই মাদিটার দাম কি রকমের ভাইয়া?
মাদিটার দাম চাচ্ছে 1000 টাকা।
মাদিটার দাম চাচ্ছে ভাইয়া 1000 টাকা। ভাইয়া দামটা আমি একটু কমায় টমায় রেখেন, দাম 1000 টাকা চাওয়া দাম আর কি, আপনারা কথা বলতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া। এই যে এটা হলো গিয়ে একটা খাকি নর, একটু আগে আপনারা দেখছেন মাদি, এখন দেখেন নর মাশাআল্লাহ। নরেরও কিন্তু চোখে অনেক লাল দানা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর। খাকির মধ্যে নর কবুতর, চুইঠাল।
এই যে ভাই বড় আছে, সাইজে লম্বা আছে।
এটাও সাইজ টাইজ ভালো আছে, ঠোঁট কালো, ঠোঁটটা খাকি কালার হইলে আর একটু সুন্দর লাগতো, কালো হইলে আবার কাজলা ঘের হইলে সুন্দর লাগে, এটা আবার লাল ঘের। পাও মোটামুটি হালকা জাম কালার আছে, আপনারা খেয়াল করে দেখেন সুন্দর আছে মোটামুটি মাশাআল্লাহ। এই যে পায়ের কালার। এই কবুতরটার দাম কি রকমের ভাইয়া?
এই কবুতরটার দাম 1500 টাকা।
এই কবুতরটার দাম পড়বে 1500 টাকা,
না না, নিলে দাম কমা রাখা যাবে, সমস্যা নেই।
নিলে একটু কমায় রাখতে পারবে ভাইয়া। তো এই আর কি ভাইয়ের কিছু কবুতর আমরা দেখলাম। ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিয়েন।
আচ্ছা ভাই, 018 51 81 95 37।
018 51 81 95 37। এই সামনের যে বাঘা নটটা, এই নটটার দাম কি রকমের?
এনারটার দাম 800 টাকা ভাই।
800 টাকা।
হ্যাঁ ভাই,
আর এই যে এখানে যে রং করা কবুতরটা
এই রং করা কবুতরটা ভাই এটা 600 টাকা।
600 টাকা কবুতরটা রং করা। ভাইয়ার বেশ কিছু কবুতর আমরা দেখলাম, ভাইয়ের মোবাইল নাম্বার নিলাম। আপনাদের এখান থেকে কোনো কবুতর পছন্দ হলে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
বলো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া হাতে কি গ্রিজেল কবুতর জোড়া?
হ্যাঁ, এটা গিরিজেল ভাই, জোড়া, রানিং জোড়া,
আচ্ছা, এটা প্রাইস কি রকমের ভাইয়া?
মাত্র 800 টাকা।
800 টাকা রানিং জোড়া।
হ্যাঁ, রানিং জোড়া 800।
রানিং জোড়া মাশাআল্লাহ 800 টাকা, খুবই সুন্দর এক জোড়া গ্রিজেল কবুতর ভাইয়ের কাছে দেখলাম। ঠিক আছে ভাইয়া। এই যে ভাইয়ের কাছে আরেক জোড়া সবুজ গোলা কবুতর আছে, গ্রিজেলের পরে দেখলাম, এটা নটটা আমার কাছে সুন্দর লাগলো মাশাআল্লাহ।
এটা 700 হলে বেঁচে পেলাম।
রানিং কবুতর তো একসাথে দেখালাম। 700 হলে, 700 টাকা হলে ভাইয়া সেল করবে ইনশাআল্লাহ। রানিং কবুতর ডিম বাচ্চা ক্লিয়ার করবে নাকি মোটামুটি ইনশাআল্লাহ, ফ্রেশ কবুতর।
হ্যাঁ ইনশাল্লাহ ফেরে সেটা ঘরের কবুতর
এই জোড়াটার দাম 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ এক জোড়া কালো গলা কবুতর, জোড়া কবুতর, খুবই সুন্দর কবুতর।
এ মাঝে ডিম পারবো, বিকালে ডিম পারবো।
মাদি ডিম পারবে দেখে ভাইয়া আলাদা করে রাখছিল মাশাআল্লাহ। নটটা অন্য খাঁচায় ছিল। দুটাই খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ, আপনারা চোখ দেখতে পাইতেছেন, কালার, বডি, শেপ সব সুন্দর আছে মাশাআল্লাহ, উড়ে ভালো ভাইয়া বল।
এই যে বাচ্চা ভালো ভালো সার্ভিস করে, উড়ে ভালো। এই জোড়া 1000 টাকা হলে বেশি,
এই দুইটা কবুতর ভাইয়া 1000 টাকা দাম চাচ্ছে, 800 বলছে, 1000 হইলে ভাইয়া সেল করে দিবে ইনশাআল্লাহ।
800 বলতেছে। হ্যাঁ
দুইটাই খুবই সুন্দর কবুতর। মাদিটা বেশি সুন্দর লাগছে কারণ মাদিটার ঠোঁটটা হলো গিয়ে সাদা, আর নটটার ঠোঁটও সাদা কালো মিলানো আর কি, কিন্তু সাদা হইলে বেশি সুন্দর লাগে আর কি।
লাল।
1000 টাকা হইলে আপনারা এই জোড়াটা দেখতে পারেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। আপনারা ভাইয়ের সাথে কথা বলবেন আর কি। ভাই গিরিবাজ কবুতর বোধহয় আপনি সেল করেন পাইকারি,
হ্যাঁ, গিরিবাজ পাইকারি সেল করি আপনি 200 টাকা পিস, বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবেন।
200 টাকা যে কোনো প্ল্যান্টে ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা পিস নর্মালি।
আচ্ছা, 200 টাকা পিস। আর কেউ যদি মনে করেন যে শখ করে নেয় দুই এক জোড়া নিতে চায় তাহলে কয় টাকা?
হ্যাঁ দিতে পারো, এটা কাছাকাছি হলে দিতে পারো, দূরে তো আর পারব না।
আচ্ছা আচ্ছা, কাছাকাছি হলে তখন দাম রাখবেন কত?
200 টাকা পিস।
200 টাকা পিস। এগুলো তো গিরিবাজ, মানে কি একটু ভালো কোয়ালিটির।
না, এর আলাদা গিরিবাজার ভিন্ন আছে না, এই যে এগুলো 200 টাকা পিস দিয়ে দেবো।
এই যে এইদিকে ভাইয়ার যে কবুতর আছে এই স্টাইলের কবুতর গুলা ভাইয়ার 200 টাকা পিসে সেল করতে পারবে। মানে বেসিক্যালি আপনারা যদি মানে বেশি কবুতর যদি কেউ নিতে চায় তখন সেক্ষেত্রে 200 টাকা পিস হিসাবে নিতে পারবে ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা।
তো ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
016 222 63914।
016 914। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সাথে ভাই।
মাশাআল্লাহ এই যে একটা সাপচিলা বাঘা স্টাইলের নর কবুতর ইব্রাহিম ভাইয়ের খাঁচার থেকে দেখতেছি, খুবই সুন্দর একটা কবুতর। ভাই এটা তো নর, এটা পাকটা দেখি ভাই।
নর ভাই, নর। পাক ঝাঞ্জি করা ভাই।
পাক ঝাঞ্ঝি করা আছে, লাস্ট পর দেখতেছেন চিকন পাক মোটামুটি মাশাআল্লাহ, পাকে হালকা ভাইব্রেশন আছে। ভাই পা দেখি এটা, যে কবুতরের পা মাশাআল্লাহ। এই নটটার দাম কি রকমের ভাই?
300।
300 টাকা মাত্র।
হ্যাঁ।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর, মাত্র 300 টাকা। আপনারা দেখতে পারেন, ইব্রাহিম ভাইয়ের খাঁচার থেকে দেখতেছি। আমরা নাম্বার নিব আজকে। মাশাআল্লাহ আরেকটা নর কবুতর দেখেন, চোখটা বোধহয় একটু ঠুকাইছে নাকি ভাই? চোখে একটু ঠুকাইছে মাশাআল্লাহ। এটাও কিন্তু খুব সুন্দর একটা কবুতর, বেশ বড় সাইজের। এর মধ্যে কি পাঙ্কির ব্লাড রয়েছে ভাই?
এটা পাঙ্কি ফেটা কবুতর।
পাঙ্কি ফ্যাটা কবুতর, একটু পাঙ্কির ব্লাড রয়েছে। এই নটটার দাম কিরকম পড়বে ভাই?
300 ভাই, 300।
মাত্র 300 টাকায় পাঙ্কি ফ্যাটা কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর ভাই। এটা পা দেখবো ভাই,
লেজগুলা কালো,
লেজ পুরা কালো মাশাআল্লাহ,
চারি সাদা কালা।
চারি সাদা কালো আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর, 300 টাকা দাম মাশাআল্লাহ। এটা ডাউন শেপের নর, লাল ঘের আছে মোটামুটি মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। কবুতরের ঘেরটের আছে লাল ঘের, এই যে কবুতরের কালার খুবই সুন্দর, নর কবুতর।
হ্যাঁ।
পাকটা দেখি ভাই, এই যে কবুতরের পাক মাশাআল্লাহ, পাও মোটামুটি হালকা জাম কালার আছে নাকি ভাই? মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। এই নটটার দাম কিরকমের ভাই?
300 ভাই।
মাত্র 300 টাকায় দেখেন কত সুন্দর কবুতর। ইব্রাহিম ভাই সবসময় একটু কম দামে আমাদের জন্য ভালো কবুতরগুলো রাখে, আপনারা দেখতে পারেন। আমরা নাম্বার নিব লাস্ট ইব্রাহিম ভাই। এই যে মাশাআল্লাহ আরেকটা বাঘা কবুতর, এই সরি জিরা গলা কবুতর মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর কবুতর, জিরা গলা।
জিরা জিরা জিরা।
এটা কি নর?
নর ভাই।
নর কবুতর ভাই। এটার পাকটা একটু দেখবো ভাই।
মাদি আছে এরকম।
এটার সাথে মাদিও আছে ভাইয়ের কাছে। মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। এটা পাটা দেখবো ভাই, যে কবুতরের পা চারি সাদা কালো মিলানো আছে, কিন্তু পা মোটামুটি জাম কালারের নাকি ভাই? হালকা জাম কালারের মাশাআল্লাহ। এটার দাম কত ভাইয়া?
মাদি মাদি 300 টাকা ভাই।
300 টাকা এই নটটার দাম মাশাআল্লাহ। মাশাআল্লাহ এটা হলো গিয়ে জিরা গলার যে নটটা দেখলেন আপনারা একটু আগে, ওটার সাথে মাদিটা, এটা কি জোড়া দেওয়া আছে নাকি দিতে হবে?
জোড়া জোড়া দেওয়া আছে।
জোড়া দেওয়াই আছে, আপনাদের প্যারানো লাগবে না জোড়া দেওয়ার। মাশাআল্লাহ আপনারা নিতে পারেন, কবুতরটা সুন্দর আছে।
নটটা মাত্র 300 টাকা চাইছে। ভাই জোড়াটা নিলে কত রাখবেন? আপনি
জোড়াটা নিলে 600,
জোড়া নিলে 600, একটু কম টম রাখবেন না?
আর মাদি সিঙ্গেল নিলে 400। না
মাদি সিঙ্গেল নিলে 400, জোড়া নিলে 600, are not single নিলে 300।
300।
ভাই মাদিটার পাটা একটু দেখা দিবেন? এই যে মাশাআল্লাহ, নরের পা মাদির পা অলমোস্ট সেম।
সেম সেম সেম
মাশাআল্লাহ মাশাআল্লাহ একটা গেন্দা মাদি চুইঠাল।
মানে এখন এইগুলো কবুতর খুব কম দেখা যায়।
এই যে গেন্দা মাদি কবুতরটার কালার কিন্তু খুব সুন্দর, এই কবুতর উড়েও ভালো।
হ্যাঁ
কবুতরটার পাকটা দেখি ভাই, খুবই সুন্দর কালার, দেখছেন কত সুন্দর কালার মাশাআল্লাহ। গেন্দা কবুতর খুবই সুন্দর লাগে।
মাদি
ভাই এই গেন্দা মাদিটার দাম তাহলে কয় টাকা?
300 300।
300 টাকা। ভাই এটা লেজটা একটু দেখেন না, এটা মানে ব্যালেন্স আছে, যে লেজও গেন্দা কালার, লেজটা মানে ব্যালেন্স আছে। ভাই পাটা এই দেখেন, লেজে ব্যালেন্স আছে মোটামুটি, উপরের দিকে টানে মাশাআল্লাহ। এটার পাটা দেখি ভাই। এগুলা কবুতর উড়াইতে অনেক মজা, মানে উড়াইলে খুব ভালো লাগবে উড়াইতে, পিন যাবো খুব তাড়াতাড়ি নাকি ভাই?
এই ল্যাঙ্গা যেটা খাড়া থাকে কবুতর ছাড়লে পিনে যায়। এই জানেন
যে ল্যাঞ্জা খাড়ানো গুলা ছাড়লেই পিন যায়, ইব্রাহিম ভাই যেরকমের বললো আমিও এরকমেরই জানি মাশাআল্লাহ। কবুতরটার চোখটা আরেকবার একটু দেখে নিই। মাত্র 300 টাকায় দেখেন কত সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, মাত্র 300 টাকা। এই যে মাশাআল্লাহ একটা বাগান নর কবুতর, খুবই সুন্দর কবুতর, এটাও ঠান্ডা কোয়ালিটির কবুতর, দেখলেই মনে হয় যে ঠান্ডা ভদ্রলোক একটা।
নর নর নর
এটা পাকটা দেখি ভাই, পাক ঝাঞ্জি মাশাআল্লাহ, চিকন পাক আছে আর কি।
জানজি এটা
এটা পাক কি রকমের ভাই? পায়ে মোজা আছে, পায়ে মোজা কবুতর। এই নটটার দাম কি রকমের ভাইয়া?
300 ভাই।
এই নটটার দামও 300 টাকা মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। তো ইব্রাহিম ভাইয়ের খাঁচা থেকে এই কিছু কবুতর আমরা দেখলাম। ভাইয়ের কাছে আরো অনেকগুলা কবুতর আছে, আরেকটা জোড়া ভাইয়া একটু দেখাবে, দেখি আরেকটা জোড়া।
আর একটা কবুতর আছে, একটা সুন্দর কবুতর আছে। হ্যাঁ মাদি
এই যে দেখেন মাদিটা কাজ করা, কিন্তু এটা চোখ দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। 10 পন নতুন উঠতেছে। ল্যাঞ্জা মনে হয় শাপলা দম নাকি ভাই?
এই কাজ করা দম এরকমই থাকে।
কাজ করার দম এই স্টাইলেরই থাকে, সাদা কালো মিলানো মাশাআল্লাহ। এই মাদিটা পা কি রকমের ভাইয়া? এই যে মাদির পা মাশাআল্লাহ। এটার সাথে নর কোনটা ভাইয়া?
নর নাই, সিঙ্গেল কবুতর বেশি
নর নাই, সিঙ্গেল কবুতর। এটার এই কবুতরটার প্রাইস কি রকমের পড়বে ভাইয়া?
300 একবারে।
300 টাকা পড়বে একদম প্রাইস মাশাআল্লাহ। সুন্দর একটা কবুতর।
কবুতর আছে খুব ভালো জাতের।
এটা একটা খাকি কবুতর, ভাইয়া বললো খুব ভালো জাতের মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর, চোখে লাল দানা ভরপুর।
মাশাআল্লাহ, এই কবুতরের পাক,
লেজা
ল্যাঞ্জা, কবুতরের পা। এটা কি নর ভাইয়া?
ন
এই নরটার দাম কিরকম?
300।
এটার দামও 300। মাশাআল্লাহ। তো ভাইয়ার এখানে বেশ কিছু কবুতর দেখলাম, আরো কবুতর রয়েছে ভাইয়ের কাছে। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
01922
01922 818
818 447 7।
447। ভাই চিলা দেখলাম দুইটা, চিলা দুটাই কি নর না মাদি? নাকি দুইটাই মাদি?
মাদি মাদি
চিলা মাদি দুটার প্রাইস কিরকম ভাই? 300 করে?
500 টাকা পিস, 500।
চিলা মাদি গুলো 500 টাকা করে পিস, আপনারা দেখতে পারেন আর কি। তো ভাইয়ের নাম্বার আছে, কোনো কবুতর পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যে মাশাআল্লাহ একটা মাদি কবুতর দেখতে পাইতেছেন এক ভাইয়ের খাঁচার থেকে আমরা দেখতেছি, খুবই সুন্দর একটা কবুতর, লেজ টেজ কালো আছে, ছোটখাটোর মধ্যে সুন্দর কবুতর। এই কবুতরটা উড়াইছেন ভাইয়া?
জি ভাই,
কিরকম ফ্লাই করে
এগুলো ভাই ট্যাডির প্যাড, এটা কমপক্ষে আপনি 5 ঘন্টা ফ্লাই করবেন।
এই কবুতর?
জি জি ভাই, জি ভাই, এগুলো বাচ্চা আমাদের ছাদে লাগানো,
4-5 ঘন্টা ফ্লাই করবে। আপনার এখানে উড়ানো 4-5 ঘন্টা। আচ্ছা আচ্ছা, এমনি ছাড়লে কি এই ধরনের কবুতর আসে নাকি শুধু ফ্লাই এর জন্য?
এগুলো শুধু পাল্লার জন্য আমাদের রাখা হয়।
পাল্লার জন্য, মানে উড়বেও আবার পাল্লাতেও দেওয়া যায়।
জি ভাই, জি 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 ভাই,
এই কবুতরটার দাম কি রকমের চাচ্ছেন ভাইয়া?
এটা চাচ্ছি ভাই 500 টাকা।
এটার দাম চাচ্ছে ভাইয়া 500 টাকা। 4-5 ঘন্টা উড়া, প্রত্যেক ঘন্টা 100 করে হিসাব নাকি ভাইয়া?
জি ভাই, আমরা আহামরি কোনো দাম চাই না, এটা ভাই পাইকারি বাজার তো, তাই এই জন্য বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমি দুষ্টামি করলাম আর কি। মানে মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ।
জি ভাই,
ওই মাদিটাও খুব ভালো লাগছিল। এখানে ভাইয়ার এখানে আরেকটা নর বের করছে, এটার চোখ আবার একটু অ্যাশ টাইপের নাকি ভাইয়া?
জি ভাই,
মাশাআল্লাহ এটাও খুবই সুন্দর কবুতর। এই কবুতরটা পাটা একটু দেখবো ভাইয়া।
এটা মাদি।
এটা মাদি?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মাদি কবুতর। ভাই এটার পাটা একটু দেখাবেন? কবুতরের পা আইসটা আছে প্রচুর এবং হলো গিয়া হালকা কালার আর কি, মানে হালকা জাম কালার আর কি, গাঢ় জাম কালার না, হালকা জাম কালার, নখ এক কালার আছে। পাকটা কি রকমের ভাইয়া? যে কবুতরের পাক জাবরা আছে অনেক। এই মাদিটার দাম কি রকমের?
এই মাঝে যাচ্ছে ভাই 1200 টাকা।
এই মাদিটার চাওয়া দাম 1200 টাকা। এটাও কিন্তু খুব সুন্দর কবুতর, আপনারা সামনাসামনি দেখলে বা ধরে দেখলে আরো বুঝতে পারতেন। জাবরা কালারের খুব সুন্দর চোখ,
এটা বাচ্চা, এই যে বাচ্চা প্রায় এই যে আপনার পাল্লা যাওয়া আছে 20 কিলো ইনটেক।
20 কিলো ইনটেক পাল্লা দেওয়া আছে এটার বাচ্চাই।
জি
মাশাআল্লাহ এই মাদির বাচ্চা 20 কিলো ইনটেকে পাল্লা দেওয়া আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। 1200 টাকা ভাইয়া চাচ্ছে নাকি?
জি ভাই,
1200 টাকা চাচ্ছে, হয়তো কিছুটা অনার করতে পারবে, আপনারা কথা বলে নেবেন, আমরা লাস্টের নাম্বার নিব। মাশাআল্লাহ এই দেখেন একটা নর কবুতর। ওই যে মাদিটা দেখলেন যে একটু আগে 20 কিলো ইনটেক যেটার বাচ্চা ছাড়ছিল, ওইটার সাথে হলো গিয়ে এই মাদিটা জোড়া দেওয়া আর কি। এই সরি, ওই মাদিটার সাথে এই নটটা জোড়া দেওয়া। আর নটটার এক চোখে একটু ঠান্ডা আছে, কিন্তু কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ।
এই যে নটটা ভাই, জোড়াটা যদি কেউ একসাথে নিতে চায় তাহলে কত রাখবেন?
ভাই আমাদের ডিসকাউন্ট সহ আমাদের পাইকারি বাজার আহামরি কোনো দাম চাইতেছি না, আপনার 300 টাকা রাখা যাবে জোড়াটা।
কত বুঝি নেই।
300, 2300।
2300 টাকা রাখা যাবে জোড়াটা। ভাই এটা পাটা একটু দেখা দেন, কবুতরের পা। এই যে দেখেন কবুতরের পাটা, এটার পা কিন্তু মাশাআল্লাহ জাম কালার আছে মোটামুটি। দাঁড়ান আমরা একটু দেখাই। ভাই আসলে বোধহয় কবুতর এভাবে রেগুলার ধরার অভ্যেস নেই নাকি?
না ভাই।
ভাইয়ার ওইভাবে ধরার অভ্যেস নেই, এর জন্য আমাদেরকে ওভাবে দেখাইতে পারে নাই। কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর এবং এটার পা মোটামুটি জাম কালার স্টাইলেরই সুন্দর একটা কবুতর। 2300 টাকা জোড়া চাচ্ছে। এটার বাচ্চা হলো গিয়ে 20 কিলো ইনটেক পর্যন্ত ছাড়া আছে ভাইয়াদের মাশাআল্লাহ। এই যে দেখেন আর একটা বাঘা মাদি মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই সুন্দর একটা কবুতর। ভাই এটা তো মাদি নাকি?
জি ভাই, এটা মাদি।
এটা মাদি কবুতর মাশাআল্লাহ। এটার পা একটু দেখা দেন ভাই, এই যে কবুতরের পা, এটা কি নাকি মারছিল কেউ?
জি ভাই।
আপনারাই মারছেন নাকি ওর লাগে মাইনষে মারছে?
না না, এটা আমাদের কবুতর এক জায়গায় পড়ে গেছে, এটা নাকি মারা ছিল, পরে আমরা ছুটে নিয়ে আসছিলাম।
আচ্ছা
এটা বাচ্চা এখন ইনটেক ছিল।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এই মাদিরের দাম কিরকম পড়বে ভাইয়া?
এটা হচ্ছে 700 টাকা দাম চাইতেছি ভাই।
700 টাকা ভাইয়া দাম চাচ্ছে।
চাওয়া দাম 700,
কিছু তো বোধহয় ভাইয়া অনার করা যাবে নাকি?
সামান্য কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
সামান্য কিছুটা ডিসকাউন্ট করা যাবে। খুবই সুন্দর কবুতর। এটা কিরকম ফ্লাই করে ভাইয়া?
এরা ভাই আমার যেমন সাথে এরা কিনান ছিলাম সময় ভাই নতুন অবস্থায় ভাই সর্বোচ্চ 1.5 থেকে 2 ঘন্টা ফ্লাই করছে।
সর্বোচ্চ 1.5-2 ঘন্টা ফ্লাই করছিল নতুন অবস্থায়, তারপরে বোধহয় ভাইয়ারা আটকায় ফেলছে। তো ভাইয়ার এখানে বেশ কিছু কবুতর দেখলাম, ওই বাঘাটার মতো আরো বাঘা রয়েছে ভাইয়ার এখানে আরেকটা, কিন্তু ওই বাঘাটাই বেশি সুন্দর লাগলো।
ভাই দাঁড়ান এক
তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু বললেন।
0
019 451 544 73 73।
451 544 473।
এই হলো ভাইয়ার নাম্বারটা। আপনারা একটু দেখবেন, ভাইয়ার কোনো কবুতর যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। একটা সিলভার কবুতর, এটা কি নর না মাদি ভাইয়া?
ভাই নর।
নর কবুতর, সিলভার, খুবই সুন্দর কবুতর মাশাল্লাহ। সাইড করেন তো একটু, হ্যাঁ এই যে ভাবে দেখেন কালারটা দেখেন, এটা পাকটা দেখি, এই যে কবুতরের পাক মাশাল্লাহ, সুন্দর একটা কবুতর, সিলভারের নর কবুতর। ভাইয়া এটা পা কি রকমের ভাইয়া?
হ্যাঁ পাঠাই
পা এই যে কবুতরের পা মাশাল্লাহ। এই নটটার দাম কি রকমের চাচ্ছেন ভাইয়া?
ওরা চাও দাম 1400 টাকা।
নটটার চাওয়া দাম 1400 টাকা, একটু কিছুটা ভাইয়ারা অনার করতে পারবে, আপনারা কথা বলতে পারবেন। আমরা নাম্বার নিব লাস্টে। নর কবুতর, চোখটা একদম ক্লোজ থেকে দেখাই, এই যে মাশাআল্লাহ সিলভার কবুতর, এই যে কবুতরের কালার, 1400 টাকা যাচ্ছে, নর কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ একটা বেজি কবুতর, এটাও নর কবুতর। ভাইয়া বললো যে এই কবুতরটা অনেক ভালো হবে। বাচ্চা কাচ্চার কথা কি বলতেছিলেন যেন ভাইয়া?
এটা বাচ্চা কাচ্চা রেজাল্ট করা জীবন।
বাচ্চা কাচ্চার রেজাল্ট করা যাবে নাকি আপনাদের ওখানে রেজাল্ট আছে? কমলা চোখের কবুতর, আপনারা চোখটা একটু ক্লোজ থেকে দেখেন মাশাআল্লাহ। আপনাদের এখানে কি এটার কোনো রেজাল্ট আছে?
আমার বাচ্চা 15 থেকে আসা
বাচ্চাগুলো 15 কিলো থেকে আসা আছে এর বাচ্চা মাশাআল্লাহ। এটা পাকটা একটু দেখি ভাইয়া,
পাখা নেই, পাখা পরকারে বাচ্চা করছি গেলি
পরকাটা। এই দেখেন পাখে মোটামুটি ভাইব্রেশন আছে বোধহয়, ভাইয়া ধরতেছে তাতেই বোঝা যাইতেছে হালকা হালকা। ভাই এটা পাটা একটু দেখি মাশাআল্লাহ, দেখেন জাম কালারের পা, আবার একটু হালকা হালকা চুরি মোজা বলে যেগুলা, একটু একটু পশম আছে আর কি মাশাআল্লাহ। এই নটটার দাম কিরকমের চাচ্ছেন ভাইয়া?
এর 1000 টাকা।
এই নটটার দাম চাচ্ছে ভাইয়া 1000 টাকা। সিলভারটা থেকে এটা দাম কম চাইলেও আমার কাছে সিলভারটা থেকে কিন্তু ভাই এটাই ভালো লাগছে, এটা পা দেখে ভালো লাগছে আর কি, পাটা একটু জাম কালার তো মাশাআল্লাহ। লেজও আবার কালো আছে, দমবাজু দুইটাই কালো আর কি মাশাআল্লাহ।
হ্যাঁ, পাখা সব
1000 টাকা চাইছে ভাইয়ারা, তারপরে আপনারা কথা বলতে পারবেন ইনশাআল্লাহ।
কম বেশি করে নিতে হবে।
তো আসেন আরো কয়েকটা দেখি। এই যে দেখেন মাশাআল্লাহ সিলভার দেখছেন, বেজি দেখছেন, এবার দেখেন একটা মিলিটারি নাকি মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর, কিন্তু এটা কিন্তু বাচ্চা নাকি?
হ্যাঁ, বাচ্চা 7 পরে বাচ্চা।
7 পরে আছে কবুতরটা, কিন্তু অলরেডি দেখেন ওর মাথার সাইজ কত বিশাল বড় হয়ে গেছে। কবুতরের সাইজও মাশাআল্লাহ ভালো আছে, মাথার শেপটা বেশি সুন্দর লাগলো আর কি, মাথার শেপটা বেশ বড় সড়ো সুন্দর। এই যে কবুতরের চোখ দেখেন, অ্যাংরি বার্ড নাকি মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর মিলিটারির। এটার পাটা একটু দেখবো ভাইয়া, এই যে কবুতরের পা, একটা মজার জিনিস দেখাই। এই দেখেন, এই যে হাঁস পা বলে না, এক পায়ের এক আঙ্গুলে। এই কবুতরটাকে আমি আগেও ভিডিও করছি ভাইয়া?
না না না, এগুলো আমার
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এটার একটা আঙ্গুলে দেখেন এই যে হাঁস পায়ের মতো হয়েছে একটুখানি, আর অন্য আঙ্গুলগুলা অন্য পায়ে কিন্তু নর্মাল মাশাআল্লাহ। এই বাচ্চাটার দাম কিরকম ভাইয়া?
এবারে যেমন 800 টাকা চাও তো
800 টাকা। এটা কি নর বাচ্চা না মাদি বাচ্চা?
নর বাচ্চা বেশি বেশি নর বাচ্চা অনেক।
নর বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি, 800 টাকা দাম চাচ্ছে ভাইয়া মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ একটা বাঘার মাদি কবুতর ভাইয়ার থেকে দেখলাম, এটা চোখও কিন্তু দেখেন খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। ভাই চোখ বুঝা যাইতেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর, বাঘা কবুতর,
এটা
পা মাশাআল্লাহ, নখ এক কালারের আছে। এটা মাদি, এটা মাদি কবুতর।
আদি কবুতর।
এই কবুতরটা দেখতে পারেন খুব সুন্দর আছে।
এটা
এটা উড়াইছেন ভাই?
না না, এটা শুধু বিডিং করছি, বাচ্চা করছি।
আচ্ছা, শুধু ব্রিডিং করছে ভাই। এগুলা কবুতর উড়ানো যাবে ইনশাআল্লাহ, কারণ চোখে দেখেন এটা লকে ছিল, ব্রিডিং করছে, তাও দেখেন চোখে লাল দানা ভরপুর।
নাকি ভাইয়া? মাশাআল্লাহ। এই বাচ্চা, এই সরি, এই মাদিটার দাম কি রকমের ভাইয়া?
হ্যাঁ, এই মাঝে দাম চাও 800।
এই মাদির দাম কি রকমের? এই মাদিটার চাওয়া দাম 800 টাকা। তো এই আর কি ভাইয়ের এখান থেকে কিছু কবুতর দেখলাম। ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিয়েন।
0188 05 20 965 5।
0188 05 20 965। তো ভাইয়ের কাছে অনেকগুলো কবুতর ছিল, বেচা বিক্রির মধ্যে আমরা বেশি ডিস্টার্ব করলাম না, কয়েকটা একটু দেখলাম। আপনাদের এখান থেকে কোনো কবুতর পছন্দ হলে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। এই যে মাশাআল্লাহ এক ভাইয়ের কাছ থেকে একটা সবুজ গোলাপ নর দেখতেছি। ভাইয়ের কাছে আরো কয়েকটা কবুতর আছে, আমরা দুই তিনটা কবুতর ভাইয়ের থেকে দেখে একটু নাম্বারটা নিব। এটা তো নর বোধহয় নাকি ভাইয়া?
জি
তো নর কবুতর মাশাআল্লাহ। এটা পাকটা দেখি ভাই একটু। যে কবুতরের পাক বেশ বড় সড়ো পাক আছে মাশাআল্লাহ। এটা পাটা কিরকমের ভাইয়া? এই যে কবুতরের পা, মোজা আছে হালকা মাশাআল্লাহ। এই নটটার দাম কিরকমের পড়বে ভাইয়া?
ভাই 400 টাকা যাচ্ছে, 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা চাওয়া দাম, আপনারা কথা বলতে পারবেন ইনশাল্লাহ। ভাই, মাদি আছে এখানে, এটা কি মাদি?
জি ভাই,
ওই মাদিটা একটু দেখান তো ভাই। ভাই, এই মাদিটার সাথে কি ওই নটটা জোড়া আছে নাকি? এর লাগে জোড়া করা যায়?
জোড়া করা যাবে।
জোড়া করা যাবে, জোড়া দেওয়া নাই, কালার টালার সেম আছে, কবুতর অলমোস্ট সেম, আপনারা ইচ্ছা করলে নিয়ে জোড়া করতে পারবেন। নটটা চাইছে 400 টাকা। ভাই মাদিটার দাম কিরকমের?
মাদিরা ভাই সেম প্রাইস।
মাদিটাও সেম প্রাইস। ভাই চোখটা আরেকবার একটু ধরে দেখাবেন? চোখটা একটু আমরা ক্লোজ থেকে দেখি। এই যে চোখ আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মাদিটাও 400 টাকা মাশাআল্লাহ।
জি।
এই যে একটা মাদি কবুতর খাকির সিল করা, এটা কত কিলোর সিল আপনাদের ওখানেই?
না, এটা কিনা কবুতর।
ভাইয়াদের কিনা কবুতর, হাটের থেকেই কিনছিলেন?
না, এলাকা থেকে।
আচ্ছা আচ্ছা, সিল করা কবুতর কিনছিলেন, আবার হাটে এনে বিক্রি করে ফেলতেছেন।
জি।
এটা কত কিলো রেস করা ছিল আপনার কোনো জানা আছে? এটার জানা নাই ওভাবে।
না না।
ভাইয়া এলাকা থেকে কিনছিল আর কি, খাকি কবুতর মাদি তো।
জি জি।
এটার দাম কিরকম পড়বে ভাইয়া?
এটা 300 টাকা যাচ্ছে।
300 টাকা যাচ্ছে ভাইয়া। সিল করা একটা কবুতর। সিল এটা কি অরিজিনাল সিল নাকি তাও তো বলতে পারি না, নাকি অরিজিনাল সিল।
হ্যাঁ, অরিজিনাল ছেলে। জি
এটার পাটা দেখি ভাইয়া, যে কবুতরের পা মাশাআল্লাহ। মাদিটার দাম চাচ্ছে ভাইয়া 300 টাকা, আপনারা দেখতে পারেন। এই যে ভাইয়ের এখান থেকে কিছু কবুতর দেখলাম, সিল করা কবুতর ছিল। এই পাশে ভাইয়ের আরেকটা কাছে আরো কয়েকটা কবুতর রয়েছে। ওইটা কি কালদম ভাইয়া?
জি জি।
কালদম, ওইটা কি নর না মাদি?
নর।
একটা কালদম নর আছে, পাখির কাছে একটু কালো কালো রয়েছে অবশ্য নরটার। ওই নরটার দাম কিরকমের চাচ্ছেন ভাইয়া?
ওইটা ভাই 350 টাকা যাচ্ছে।
ওই নটটার দাম চাচ্ছে ভাই 350 টাকা।
এই আর কি ভাইয়ের কাছে কিছু কবুতর দেখলাম। ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে
0131
0131
5438 600।
5438 600।
জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। হাসনাবাদ কবুতরের হাটে আজকে আলহামদুলিল্লাহ বেশ কিছু ভালো ভালো কবুতর দেখলাম। অনেকগুলো কবুতর আমার নিজেরও পছন্দ হলো, কিন্তু এখন আসলে কবুতর ওভাবে করে আমি কালেক্ট করি না, আমার বাসায় নিজেরই অনেক কবুতর আছে। তো আপনাদের যদি এখান থেকে কোনো কবুতর পছন্দ হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, ভাইদের নাম্বার নেওয়া আছে। আশা করি এখান থেকে আপনারা কিছু কবুতর পছন্দ করতে পারবেন। কিন্তু আসলে বিষয় হচ্ছে কি, যেহেতু বেছে কবুতর দেখাই, তো দেখা যায় যে ভালো কবুতরগুলোই দেখানোর চেষ্টা করি, আর ভালো কবুতরগুলো আসলে হাটেই সেল হয়ে যায়। হাটে নিয়ে আসে না প্রথমত খুব ভালো কবুতরগুলো, তারপরে যেগুলো আনে সেগুলো হাটেই সেল হয়ে যায়। তারপরে কিছু কবুতর হয়তো পাবেন, বা যোগাযোগ করলে হয়তো দেখা যাবে যে এইটা না পাইলে ওইটার মানে ওই একই ব্রিডের অন্যান্য কবুতরও পাইতে পারেন। তো আশা রেখে আপনারা আপনাদের পছন্দের কবুতরগুলো ম্যাচ করতে পারবেন, হাটে থেকে কিছু কবুতর কালেক্ট করতে পারবেন। আর আগামীকালকে কবুতরের হাট আছে হাসনাবাদে এবং হেমায়তপুরে বৃহস্পতিবার। তো দুইটার একটা হাটে যাওয়ার ইচ্ছা আছে, আল্লাহ ভালো জানে যাইতে পারবো কি না পারবো। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট দেওয়ার জন্য এবং চ্যানেলকে এগিয়ে নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।